প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরাধিকার আইন ইসলামে একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে জ্ঞান অর্জনের কথা বলেছেন। তিনি বলেন, উত্তরাধিকার আইন নিজে জানো ও অপরকে শিখাও, সকল জ্ঞানের অর্ধেক হলো এই জ্ঞান। আল হাদিস। মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের অনেকেরই উত্তরাধিকার আইন সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে জ্ঞান অর্জন করতে গুরুত্ব দিয়েছেন। প্রত্যেক মুসলিমের এ বিষয়ে জানা প্রয়োজন। মুসলিম আইনে কুরআন, সুন্নাহ ও ইজমার উপর ভিত্তি করে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। এভাবে বন্টন করাকে ফারায়েজ বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দিচ্ছেন, এক ছেলের জন্য দুই মেয়ের অংশের সমপরিমাণ। তবে যদি তারা দুইয়ের অধিক মেয়ে হয় তাহলে তাদের জন্য হবে যা সে রেখে গেছে তার তিন ভাগের দুই ভাগ। আর যদি একজন মেয়ে হয় তাহলে তখন তার জন্য হবে অর্ধেক, আর তার মাতাপিতা উভয়ের প্রত্যেকের জন্য ছয় ভাগের এক ভাগ যা সে রেখে গেছে তা থেকে, যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ হয় মাতাপিতা, তখন তার মাতার জন্য তিন ভাগের এক ভাগ। আর যদি ভাই আর বোন থাকে তবে তার মায়ের জন্য ছয় ভাগের এক ভাগ। ওসিয়ত পালনের পর যা দ্বারা সে ওসিয়ত করেছে অথবা ঋণ পরিশোধের পর তোমাদের মাতাপিতা সন্তান সন্তানাদিদের মধ্য থেকে তোমাদের উপকারে কে অধিক নিকটবর্তী তা তোমরা জানো না, আল্লাহর পক্ষ থেকে তা নির্ধারিত। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত এগারো। মহান আল্লাহ এ এক আয়াতে পুরো উত্তরাধিকার আইন সম্পর্কে আলোকপাত করেছেন। কোনো মুসলমান মারা গেলে তার সম্পত্তি বন্টনের আগে কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়। এই আনুষ্ঠানিকতা প্রত্যেক উত্তরাধিকারীর অবশ্য কর্তব্য। এক, মৃত ব্যক্তির পর্যাপ্ত সম্পত্তি থাকলে সেখান থেকে তার দাফন কাফনের যাবতীয় খরচ মেটাতে হবে। দুই, তিনি যদি জীবিত থাকা অবস্থায় কোনো ধরনের ধার দেনা করে থাকেন তবে তাও রেখে যাওয়া সম্পত্তি থেকে পরিশোধ করে দিতে হবে। তিন, তার স্ত্রী বা স্ত্রীদের দেনমোহর পরিশোধ না হয়ে থাকলে বা আংশিক ও পরিশোধিত থাকলে তা পরিশোধ করে দিতে হবে। মোট কথা, স্ত্রীর সম্পূর্ণ দেনমোহর স্বামী মৃত অথবা জীবিত যাই থাকুক না কেন তা স্বামীর সম্পত্তি থেকে আইন অনুযায়ী সম্পূর্ণ পরিশোধ করে দিতে হবে। চার, মৃত ব্যক্তি কোনো দান কিংবা উইল করে গেলে তা প্রাপককে দিয়ে দিতে হবে। উপরের সব কাজ সম্পূর্ণ করার পরে মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি ফারায়েজ আইন অনুযায়ী তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দিতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে কোনো ব্যক্তি মারা গেলে তার সন্তানরা কিভাবে সম্পত্তি বন্টন করবে এ সম্পর্কে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Dolil Lekhok PiC বা পিক। পিতার সম্পত্তিতে ছেলে সন্তানের অংশ।
মৃত ব্যক্তির ছেলে বা ছেলেরা সকল ক্ষেত্রেই সম্পত্তি পায়। যে ক্ষেত্রে মৃত ব্যক্তির ছেলে ও মেয়ে রয়েছে সেই ক্ষেত্রে ছেলে বা ছেলেরা মেয়ে বা মেয়েদের চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির সম্পত্তিতে পিতামাতা ও স্বামী স্ত্রীর নির্দিষ্ট সম্পত্তি পাওয়ার পর অবশিষ্ট সম্পত্তি ছেলে ও মেয়েদের মধ্যে বন্টন করা হবে। তবে মেয়ে না থাকলে অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্টাংশ ভোগী হিসাবে বাকি সম্পূর্ণ সম্পত্তি ছেলে বা ছেলেরাই পাবে। পিতার সম্পত্তিতে মেয়ে সন্তানের অংশ। উত্তরাধিকারের ক্ষেত্রে মেয়েরা তিনভাবে পিতামাতার সম্পত্তি পেতে পারে। একমাত্র মেয়ে হলে রেখে যাওয়া সম্পত্তির দুই ভাগের এক ভাগ বা দুইয়ের এক অংশ পাবে। একাধিক মেয়ে হলে সবাই মিলে সমান ভাগে তিন ভাগের দুই ভাগ বা তিনের দুই অংশ পাবে। যদি পুত্র থাকে তবে পুত্র ও কন্যার সম্পত্তির অনুপাত হবে টু is to one, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। যাই হোক, কন্যা কখনো পিতামাতার সম্পত্তি হতে বঞ্চিত হয় না। পিতা মারা গেলে তিনি জীবিত থাকা অবস্থায় যে সম্পত্তি পেতেন তা তার মৃত্যুর পরও তার উত্তরাধিকারীরা পাবে। মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না কেন থাকলে এবং মৃত ব্যক্তির যদি একজনের বেশি ভাই বা বোন না থাকে তবে মাতা তিন ভাগের এক ভাগ পাবেন। কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না কেন না থাকলে অথবা কমপক্ষে দুইজন ভাই বোন না থাকলে এবং যদি মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর যা অবশিষ্টাংশ থাকবে তার তিন ভাগের এক ভাগ মাতা পাবেন। মৃত ব্যক্তির এক ভাই থাকলেও মাতা তিন ভাগের এক ভাগ পাবেন। মুসলিম উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য বলে ধরা হয় না, ফলে সম্পত্তি থেকে তাকে বঞ্চিতও করা যায় না। তবে কোনো ব্যক্তি রেজিস্ট্রিকৃতভাবে সম্পত্তি দান বা হস্তান্তর করে গেলে এবং সন্তানকে বঞ্চিত করার লক্ষ্যে সন্তানের অংশ উল্লেখ না করে গেলে ওই সন্তান আর সম্পত্তি পাবে না। সৎ ছেলে মেয়ে সৎ বাবা বা সৎ মায়ের সম্পত্তি পায় না। একইভাবে সৎ বাবা বা সৎ মা সৎ ছেলে মেয়ের সম্পত্তি পায় না। কেউ কাউকে হত্যা করলে হত্যাকারী তার সম্পত্তির উত্তরাধিকারী হয় না। জীবিত থাকা অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হলে কেউ কারো সম্পত্তি পাবে না। জারজ সন্তান তার মা ও মায়ের আত্মীয়দের থেকে সম্পত্তি সাধারণ নিয়ম অনুযায়ী পাবে, মুসলিম হানাফি আইন অনুসারে। মৃত ব্যক্তির কোনো উত্তরাধিকার না থাকলে এবং তিনি তা জীবিত থাকা অবস্থায় কাউকে না দিয়ে গেলে সরকার তার সম্পত্তির ওয়ারিশ হবে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil Lekhok PiC পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।